আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যার জন্য আসা, এর কারণ হলো আপনাদের একটা খবর দিতে। কারণ আমি যেহেতু নতুন কবুতর পালি, কবুতর সম্পর্কে তত একটা ধারণা নাই আমার মাঝে। তো কি করছে আপনার ইয়া, এই আমাদের ঘরের বাচ্চা ডিম পেড়ে রাখছে। আপনার কোনটা, এই যে এটা, এটার সাথে জোড়াটা, এই যে দেখতে পারতেছেন গিরিবাজ জোড়াটা, এই যে এটা, এটা ডিম পেড়ে রাখছে। বেশি দিন হয় নাই আপনার গিয়া পিঠ পাইছে, আপনার পিঠ বার অল্প কয়েকদিন পরে ডিম পেড়বে। আসলে আমরা চিনি না যে কোনটা অ্যাডাল্ট হয়েছে কোনটা অ্যাডাল্ট হয় নাই, এই বিষয়ে আমাদের কোনো ধারণা নাই। তো ডিম পারছে আপনার গিয়া কালকে একটা পারছে, আর আগের দিন একটা পারছে। তো ওইটা রাইখা দিছি আপনাদের দেখানোর জন্য, আপনারা বিশ্বাস না করতে পারেন, আসলে এটাই এটাই বাস্তব। তো আমি ওদের ডিমে বসতে দেইনি, চিন্তা ভাবনা করছি যে এই ডিমটা ওদের খাওয়াই দিব, যাতে করে ওরা মানে ক্যালসিয়ামের ঘাটতিগুলো আছে এটা কিছুটা পরিমাণ হলেও ফিল আপ হবে। তো আরেকটা ঘরের বাচ্চা ডিম পারছে, ওইটাও চাম ডিম হয়েছে। তো দেখাই আপনাদের ডিমগুলো দেখাই, আপনারা বিশ্বাস নাও করতে পারেন। এই দেখেন কত ছোট ডিম পারছে। অনেকের কাছ থেকে শুনছি যে ফার্স্টে ডিম পারলে যে আপনার গিয়ে একটা ডিম পারে, কিন্তু আমরা দেখতে পাইলাম যে দুইটা ডিম পারছে মাশাআল্লাহ, ঘরের বাচ্চা। তো আবার ও ডিম পারছে, দেখেন ওর সাথেরটাই কিভাবে দেখাবো, এই যে এটা, এইটা ডিম পারছে, এটা এইটা মাশাআল্লাহ। ওদের এখনো খাবার দেয়নি, যার কারণে ওরা এমন করতেছে, একটু উড়াউড়ি করতেছে। তো আপনারা জানাবেন যে এই বয়সে কবুতর ডিম পারলে কবুতরের কোনো প্রকার ক্ষতি হয় কিনা। আমরা যেহেতু নতুন কবুতর পালি, আমরা নাই জানতে পারি। আপনারা আসলে অনেক কিছু, যারা অভিজ্ঞ ভাইরা আছেন অনেক কিছুই জানেন, তো পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদি কমেন্ট করেন সবচেয়ে বেশি খুশি হব। তো আপনাদের মাঝে এই ভিডিওটা বা এটা শেয়ার করার জন্যই আসা। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এইখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।